হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, চৌত্রিশ ইঞ্চি লম্বা বত্রিশ ইঞ্চি বডি দিয়ে একটা রুমাল কাট ফ্রক কীভাবে কাটিং করতে হয় এ টু জেড প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন বেস হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন, তাহলে দেখতে থাকুন একটা ফ্রক কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? দুই গজ কাপড় দিয়ে আমাদের একটা ফ্রক এক্স্যাক্টলি ভাবে কীভাবে কাটিং করতে হয়। ওকে, আমাদের এখানে বরাবর পারফেক্ট দুই গজ কাপড় আছে, ঠিক আছে? তো ফার্স্ট আমাদের কিন্তু হাফ বডি কাটিং করতে হবে। ওকে, আমাদের ফ্রকের পিছনে কিন্তু বোতাম থাকবে, ঠিক আছে? পিছনে বোতাম অথবা চেন যে কোনো একটা দিতে পারবেন। কাপড়টা একটু আয়রন করে সোজা করে নিয়ে ফেলতে হবে। ওকে, তারপর ফার্স্ট আমাদের এভাবে একটা মার্জিন টানতে হবে, ঠিক আছে? হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে সেলাইয়ের জন্য। এবার একটা মার্জিন টানতে হবে, এটা হচ্ছে আমাদের বর্ডারের জন্য, ঠিক আছে? তারপর আমাদের হাফ বডি দিব বারো ইঞ্চি, তিন বারো ছত্রিশ, আমাদের লম্বা হচ্ছে যে চৌত্রিশ ইঞ্চি লম্বা, কিন্তু আমরা বারো ইঞ্চি হাফ বডি দিয়ে কাটিং করবো। তাহলে টোটাল নিব সাড়ে বারো, সেলাইয়ের কাপড় সহ সাড়ে বারো ইঞ্চি। এবার সাড়ে বারোতে দাগ দিলাম। আমাদের উপর থেকে হাতে মুড়ি নামাবো কতটুকু, ছয় ইঞ্চি, ঠিক আছে? এই ছয় ইঞ্চিতে এভাবে একটা মার্জিন টানবো। ওকে, আমাদের চোলটা থাকবে এগারো ইঞ্চি, তাহলে এগারোর সাড়ে পাঁচ হাফ ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য ছয় ইঞ্চি টোটাল। ওকে, বডি হচ্ছে বত্রিশ ইঞ্চি, চারাটা বত্রিশ ইঞ্চি। ওকে, আট ইঞ্চি, কোমর থাকবে আঠাশ ইঞ্চি, ছয় সাতা আঠাশ। ওকে, চার ভাগের এক ভাগ, কোমরে চার ভাগের এক ভাগ, এবার বডিও চার ভাগের এক ভাগ, ঠিক আছে? তারপর এবার একটা মার্জিন টানবেন। তারপর এভাবে একটা আমাদের দুই ইঞ্চি দিব গলার জন্য, সাড়ে তিন ইঞ্চি পিছনে গলা দিব, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট। ওকে, একটু হালকা এভাবে একটু শেপ দিয়ে কাটিং করতে হবে, ঠিক আছে?
এভাবে গোল করে কেটে ফেলবো। ওকে, এই হচ্ছে আমাদের পিছনের পাটটা। তাহলে আমাদের মুহুরি কতটুকু আছে দেখতে হবে, সেলাই কাপড় বাদ দিয়ে সাত ইঞ্চি, ঠিক আছে? আমাদের মুহুরি আছে সাত ইঞ্চি। ওকে, এই হচ্ছে আমাদের যে মার্জিন যেটা আছে সেটা বাদ দিয়ে এভাবে আমাদের এক্স্যাক্টলি ভাবে কাটিয়ে নিতে হবে, ঠিক আছে? আমাদের গলা কাটিং করতে হবে সাড়ে পাঁচ, সামনের গলা থাকবে সাড়ে পাঁচ। তাহলে এভাবে সাড়ে পাঁচ দিলাম, দেখেন এটা হচ্ছে আমাদের গলা। ওকে, তাহলে সামনের গলাটা একটু দেখেন, এই গলাটা আমাদের এক্স্যাক্টলি এভাবে থাকবে, ঠিক আছে? আমাদের তাহলে উপরের যে হাফ বডিটা আছে, তাহলে হাফ বডিটা কাটিং শেষ, উপরের হাফ বডিটা কাটিং শেষ। এখন আমাদের নিচে যে গের হবে গেরটা কাটিং করব এবং হাত কাটিং করব। তাহলে আমাদের যে কাপড়টা আছে এই কাপড়টা আমরা কি করব দেখেন, আমাদের যতটুকু কাপড় আছে এখন বর্তমানে এই কাপড়টা এভাবে দুইটা ভাঁজে ভাঁজ করে নেব, ঠিক আছে? সমান ভাঁজে ভাঁজ করে নিয়ে কাপড়টা একটু ফিনিশিং করে নিতে হবে। ওকে, এবং নিচের যে খোলা পাটটা আছে সে খোলা পাটটা কোথায় দিব আমরা, নিচের দিকে দিব, ঠিক আছে?
তাহলে আমাদের এভাবে হাফ বডিটা এক্স্যাক্টলি এভাবে ধরে দেখেন, ছিলের কাপড়টা বাদ দিয়ে আমাদের লম্বা থাকবে কতটুকু, তাহলে চৌত্রিশ, ঠিক আছে? এই চৌত্রিশ ইঞ্চি আমাদের লম্বাটা বাদ এক্স্যাক্টলি এভাবে ঘুরে দিতে হবে। ওকে, কাপড় যতটুকু আছে, ঠিক আছে। তারপর এই যে এই পাশটা কিন্তু এভাবে নিতে হবে। ওকে, ঠিক আছে, গেটটা এক্স্যাক্টলি এভাবে, ঠিক আছে। দেখেন, তাহলে আমাদের এভাবে কোনা বের হয় কিনা সেটা একটু দেখতে হবে, এভাবে ঝুলাই দেখতে হবে আমাদের কোনা বের হয় কিনা, ঠিক আছে। তাহলে এখন এ আমাদের সামান্য আর একটু কোনাটা কিন্তু একটু রাউন্ড করে দিতে হবে, না হয় কিন্তু আমাদের কোনাটা নিচের দিকে ঝুলে যাবে। ওকে, এই হচ্ছে আমাদের নিচের গেট, এর পিছনের পার্ট, এই হচ্ছে সামনের পার্ট, ঠিক আছে। এখন আমাদের হাতাটা কাটিং করতে হবে। তো হাতাটা দিব যে আমরা কি হাতা দিব, ঘড়ি হাতা দিব। ওকে, দেখেন আমাদের হাতার লম্বা থাকবে কতটুকু, দশ ইঞ্চি, ঠিক আছে। তাহলে আমরা এবার একটা মার্জিন দিব। আমাদের ঘড়ি হাতের যে বর্ডারটা আছে সে বর্ডারটা কিন্তু দেড় ইঞ্চি থাকবে। ওকে, তাহলে টোটাল আমাদের হাতের লম্বা দিব দশ ইঞ্চি, ঠিক আছে। দশ দিয়ে একটা দাগ দিব, এভাবে একটা দাগ দিব। এখন আমাদের এক্স্যাক্টলি হাতটা ঠিক এভাবে কাটিং করব। দেখেন এ হচ্ছে আমাদের হাতা। তো এখন আমাদের দেখেন এই যে হাতার যে আমাদের হাতার মুখ যে আছে সেটা এখান থেকে দিব, ঠিক আছে। এখন দেখেন আমাদের টোটাল কতটুকু আছে, টোটাল আছে আমাদের তাহলে বাইশ ইঞ্চি। ওকে, আমাদের নিতে হবে বারো ইঞ্চি করে একটা পার্ট। এই এগুলো হচ্ছে আমাদের হাতের, ঠিক আছে, হাতের যে আমাদের গড়ি হাতের যে বিটটা হবে সেই বিট। ওকে, তাহলে বুঝতে পারছেন এই যে হাতের বিটটা এক্স্যাক্টলি কুচি হয়ে এটা এভাবে আসবে। ওকে, আর এই জায়গায় কুচি হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের হাতা ঘের। তা আশা করি বুঝতে পারছেন একটা রুমাল কাট ফ্রক চৌত্রিশ ইঞ্চি লম্বা বত্রিশ ইঞ্চি বডি দিয়ে একটা রুমাল কাট ফ্রক কিভাবে কাটিং করতে হয় এ টু জেড আমি প্র্যাকটিক্যালে আপনাদেরকে কাটিং করে সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, মাঝে কোনো স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে মাপটা এক্স্যাক্টলি ভাবে বুঝতে পারবেন না, ঠিক আছে। এই হচ্ছে আমাদের হাতা। ওকে, এটা হচ্ছে আমাদের হাত, ঠিক আছে, হাতের বর্ডারটা। ওকে, তা আশা করি বুঝতে পারছেন একটা ফ্রক এক্স্যাক্টলি ভাবে কীভাবে কাটিং করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবার মাঝে পৌঁছাই দিবেন। আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ সেভাবে সাপোর্ট দিয়ে যাবেন। সম্মানিত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।